কমিটির যারা উপস্থিত আছেন একটু বরকত নেওয়ার জন্য আর কি, এটা অনেক বড় বরকতের বিষয়। প্রথমে পাগড়ি নিতেছেন হাফেজ মোহাম্মদ ফয়জুল্লাহ, পিতা মোহাম্মদ ফরিদ হোসেন, চর সামাইয়া, খেয়াঘাট, সদর, ভোলা। সবাই মাশাআল্লাহ বলে। দ্বিতীয় মোহাম্মদ মিজান, মোহাম্মদ মিজান, পিতা মোহাম্মদ ইউসুফ আলী, বাঘারহাট, সদর, ভোলা। মাশাআল্লাহ। একটু হাত লাগান। তৃতীয় মোহাম্মদ ইয়ামিন, পিতা মোহাম্মদ সুলাইমান, পাতাবুনিয়া, সোনখোলা, গলাচিপা, পটুয়াখালী।
বুঝছি, একেবারে বোঝাও যায়।
ওস্তাদরা কোথায়? আব্দুল জব্বার সাহেব এদিকে আসেন। হেফজখানার ওস্তাদ কোথায় আছেন? আব্দুল জব্বার সাহেব। মাশাআল্লাহ। এরপরে আসবে মোহাম্মদ রিয়াজুল ইসলাম, পিতা জনাব শানু মোল্লা, কালাই কিশোর, বাদুরা বাজার, গলাচিপা, পটুয়াখালী। মাশাআল্লাহ। হাফেজ মোহাম্মদ মাসুদ, পিতা মোহাম্মদ বারেক হাওলাদার, চর বাংলা, চর বিশ্বাস, গলাচিপা, পটুয়াখালী। মাশাআল্লাহ। হাফেজ মোহাম্মদ বাইজিদ, পিতা জনাব কবির হাওলাদার, পূর্ব বাঁশবুনিয়া, বাদুরা বাজার, গলাচিপা, পটুয়াখালী। একটু হাত লাগাও, একটু হাত লাগানো। হাফেজ মোহাম্মদ মুর্শেদ, পিতা মোহাম্মদ মোশাররফ, চিকনিকান্দি, চিকনি কান, গলাচিপা, পটুয়াখালী। হাফেজ মোহাম্মদ সিয়াম, পিতা জনাব জাহাঙ্গীর, দক্ষিণ চরপাতা, মৃধা, বাগারহাট, সদর, ভোলা।
এই মিয়া তাকান।
আখেরাতের পুঁজি।
এই ছোট ছোট।
এই ভাই, একটু আপনি সরেন, আপনি সরেন।